নমস্কার বন্ধুরা, মা মনসার কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করেই আমি এই ভিডিওটি শুরু করছি। বগা পঞ্চমীর দিনে যেমন দর্শনার্থীরা আসে মায়ের দর্শন করার জন্য, ষষ্ঠীর দিনে মা মন্দির থেকে বেরিয়ে পড়েন দর্শনার্থীদের কাছে দর্শন দেওয়ার জন্য। অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরাই ঠিক করে গেছিলেন কার কার বাড়িতে মা মনসা গিয়ে পুজো নেবেন। সেই বাড়িগুলোতে মা ঘুরে ঘুরে পুজো নেন। মাকে সেখানে নতুন বেশে সাজানো হয়, নতুন শাড়ি দেওয়া হয়, আলতা সিঁদুর দিয়ে মাকে সাজিয়ে দেওয়া হয়, মায়ের আরতি করা হয়। বাড়ি বাড়ি ঘুরে পুজো নেওয়ার পরে তারা মায়ের মন্দিরে পৌঁছতে মোটামুটি বারোটা বেজে যায়। মা সেদিন যান তারা মায়ের কাছে দর্শন করতে। তারা মায়ের দর্শন করে তারা মার মন্দিরে একটি স্থানে প্রতি বছর মা এসে বসেন, সেখানেও বহু পুণ্যার্থী আসেন মাকে পুজো করার জন্য। যারা তারা মায়ের মন্দিরে এসেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই জায়গাটা কোথায়। এখানেই মা মনসাকে বসানো হয় এবং বহু মানুষ আসেন, নিজেদের মতন করে তারা পুজো দেন। তারা মাকে নতুনভাবে আবারও সাজিয়ে তোলেন। ফুলের মালা যেন মাকে ঢেকে দেয় একেবারে, এতটাই মাকে সাজানো হয় সুন্দর করে। সকলের পুজো শেষ হলে মা মনসাকে তারা মায়ের মন্দিরের ষষ্ঠী মন্দিরে নিয়ে গিয়ে নতুন করে আবার সাজিয়ে তোলা হয়। এরপরে দুই মা মনসা তারা মায়ের মন্দিরে একে অপরের সঙ্গে খেলা করে। সেই ভিডিওটি আপনারা নিজেরাই দেখে নিন। ঢাকের আওয়াজে মন্দির চত্বর পবিত্রতায় ভরে যায়। মন্দির থেকে বেরিয়ে মা চলে যান পার্শ্ববর্তী গ্রামগুলো ঘুরতে। সেখানেও আবার বাড়ি বাড়ি গিয়ে মা পুজো নেন। সেখান থেকে নদীতে স্নান করে মা ফিরে আসেন নিজের গ্রামে। নদী থেকে স্নান করে এসে নিজের গ্রামে ঢোকার পরে মা প্রথমেই পুজো নেন সকলের কাছে। এরপরে মা সকল পুণ্যার্থীদের কাছে যান তাদের মনস্কামনা শোনার জন্য এবং সেই মনস্কামনাগুলো পূর্ণ হওয়ার আস্থাও তিনি দেন। পুণ্যার্থীরা আসেন প্রতি বছর মায়ের কাছে তাদের মনস্কামনা জানাতে। এই বিষয়গুলি যারা বিশ্বাস করেন না তাদের ইচ্ছাকে আমি সম্মান জানাই, কিন্তু এখানে ভিড় দেখলেই আপনারা বুঝতে পারবেন যে হাজার হাজার মানুষ আসে তাদের ইচ্ছাগুলো জানাতে। তাই যারা ভক্তি ভরে এখানে আসে মাকে প্রণাম করতে, মায়ের কাছে মনস্কামনা জানাতে, তাদের ভাবনাগুলোকে আপনারা প্লিজ অসম্মান করবেন না। বহু মানুষ কাঁদতে কাঁদতে এসে মায়ের কাছে তার মনস্কামনা জানায়। সেই দৃশ্যটি আপনারা নিজেরাই একবার দেখে নিন।
যাইনি বুঝলিস না, যাইনি।
সংস্কার বা কুসংস্কার সব কিছুর ঊর্ধ্বেই হয়তো বিশ্বাস, তাই এতগুলো মানুষ আসে এই দৃশ্যের সাক্ষী হওয়ার জন্য। তাদেরই মাঝে আমিও মায়ের ক্ষুদ্র একটি সন্তান সাক্ষী হলাম এই দৃশ্যের। মা সব কিছু শেষে সকলের ইচ্ছের কথা শুনে নিয়ে ফিরে যান নিজের মন্দিরে। সেখানে মায়ের অভিষেক করা হয়। অভিষেক করার পরে মাকে তার নিজের আসনে বসানো হয়। সিংহাসনে বসানোর পরে সাতটি মায়ের পুজো হয় একসঙ্গে। সেই সময় যারা মাকে নিয়ে মাথায় ঘুরছিল তাকে সেবা করে তাদের অবচেতন অবস্থা থেকে ফেরানো হয়। আমরা সকলে গিয়ে তাদেরকে প্রণাম জানাই, তাদেরকে সম্মান জানাই। মা মনসা সকলেরই মঙ্গল চান। মা মনসার ভক্ত হয়ে আমিও তাই সকলেরই মঙ্গল কামনা করি মা মনসার কাছে। সব কিছুর পরেই মায়ের পুজো করে আমরা সেই প্রসাদ পেয়ে যাই। এরপরে আর কি, আবারও একটা বছরের অপেক্ষা। এক বছর পরে বগা পঞ্চমীর দিনে এই একইভাবে সমস্ত রীতি মেনেই মায়ের পুজো হবে। মা তুমি ভালো থেকো, তোমার নিত্য পুজো চলছে, চলবে। তোমার কাছে মঙ্গল কামনা করি তোমার ভক্তদের। সকলের সৎ ইচ্ছা পূর্ণ হোক।